পাকিস্তানকে বধ করে তৃপ্ত ম্যাচের সেরা বুমরাহ। পাকিস্তানকে হারিয়ে কি বললেন বুমরাহ? ম্যাচ শেষে ভীষণ তৃপ্ত দেখাচ্ছিল ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে। ঘন্টা দুয়েক আগেও ভারতীয় শিবিরে যেরকম টেনশনের আবহ ছিল সেটা একদমই নেই। আসলে ভারত বনাম পাকিস্তান ক্রিকেটীয় যুদ্ধ তো আর পাঁচটা ম্যাচের মতো নয়, এটা সম্মানের। প্রত্যেক ক্রিকেটারের কাছেই এই ম্যাচটা একটু বেশি স্পেশাল। এদিনের জয় যে ভারতীয় টিমকে অনেক বেশি তৃপ্তি দেবে সেটা বলে দেওয়াই যায়। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল সবচেয়ে কম রান ডিফেন্ড করল এদিনই। এরকম একটা রোমাঞ্চের জয়ের নায়ক একজনই, তিনি জসপ্রীত বুমরাহ। কেন তাকে বিশ্বের অন্যতম সেরা পেসার বলা হয় সেটা আবারও বুঝিয়ে গেলেন তিনি। হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ সহ প্রত্যেকটা ভারতীয় বোলার এদিন দুরন্ত পারফরমেন্স উপহার দিলেন ঠিকই, কিন্তু পাকিস্তান ব্যাটিংকে সবচেয়ে বেশি চাপে রাখেন বুমরাই। স্বাভাবিকভাবেই ম্যাচ সেরার পুরস্কারের জন্য তাকে ছাড়া অন্য কাউকে ভাবা সম্ভবও ছিল না। বুমরা বলেছিলেন, দারুণ লাগছে, আমাদের মনে হয়েছিল একটু কম রান করেছিলাম আমরা, পরের দিকে উইকেট কিছুটা সহজ হয়েছিল, তাই আমাদের বোলিংয়ে অনেক বেশি শৃঙ্খলা দেখাতে হতো। আমি আলাদা কিছু করার চেষ্টা করিনি, ব্যাপারটা সহজ রাখছিলাম, চেষ্টা করছিলাম যত বেশি সিমে হিট করা যায়, নিজের পরিকল্পনা প্রয়োগ করার ব্যাপারে ফোকাস করেছিলাম। গোটা স্টেডিয়াম যেভাবে টিমের জন্য সমর্থন করে গিয়েছে সেটা দেখে মুগ্ধ বুমরা। এত পরিমাণে ভারতীয় সমর্থকরা এদিন যে এসেছিলেন, বুমরার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে তিনি দেশের বাইরে খেলছেন। বলছিলেন, যেভাবে সবাই সমর্থন করে গেলেন সেটা দারুণ। বিশ্বাস করুন, সবসময় মনে হয়েছে আমরা দেশের মাঠেই খেলছি। গ্যালারির এই সমর্থনও আমাদের এনার্জি জুগিয়েছে। আপাতত দুটো ম্যাচেই ভালো ক্রিকেট খেলেছি আমরা, কিন্তু এখানেই থেমে থাকলে চলবে না। আমাদের এখনও কাজ শেষ হয়নি, এখনও দুটো ম্যাচ বাকি। নিজেদের প্রসেসটা চালিয়ে যেতে হবে আর পরিকল্পনা অনুযায়ী খেলে যেতে হবে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।